পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর।
সবাই কি চোর? তৃণমূল রাজত্বে তোলামূলের সবাই কি চোর? অন্তত বিভিন্ন রকমের দুর্নীতি তদন্তে যেটা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মজা করে যেটা বলছিলেন সেটাই কিন্তু সত্য হয়ে যাচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এক প্রিয় মন্ত্রী চান্দু কিন্তু এবার গ্রেপ্তার হওয়ার পথে। চান্দু মানে Chandranath Sinha, কারাগার মন্ত্রী। কারাগার মন্ত্রী কারাগার এড়াতে পারবে বলে আমার তো অন্তত মনে হচ্ছে না। আজকে ইডি দেখলাম একেবারে কোমর বেঁধে বীরভূমে ঝাঁপিয়ে পড়লো। বীরভূমের মুরারইতে তল্লাশি চলল। এবং আপনারা জানেন এই গত সপ্তাহে আত্মসমর্পণ করে জামিন পেয়েছিলেন Chandranath Sinha, মমতা বন্দ্যোপাধ্যায়ের কারাগার মন্ত্রী। কারাগার মন্ত্রীর কারাগারে যাবার সময় হয়ে গেছে। কেন? প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ডে তিনিও জড়িত, এমনই ইডি সিবিআই এর অভিযোগ। এর আগে আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে চলে গেছে, জেলেই রয়েছে। আরেক শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী pareshadhikari নিজের মেয়েকে চুরি করে চাকরি দিয়েছিল, ধরা পড়ে গেছে, মেয়ের চাকরিও গেছে, বাপ বেটি দুজনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়ে গেছে। এবার কারামন্ত্রী Chandranath Sinha, তিনি এখন জামিনে আছেন। আজকে দেখলাম আমরা মুরারইয়ে তল্লাশি চালাতে গেল ইডি। ইডির যেটা অভিযোগ আজকে আমরা দেখলাম মুরারই দু নম্বর ব্লকের কিষান মান্ডিতে শুক্রবার হানা দিল ইডি। এবং সূত্রের খবর, রাজ্যের কারামন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহার জমি এবং সম্পত্তি ঘিরে এদিন কৃষি আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন ইডি তদন্তকারীরা। নিয়োগ দুর্নীতির মামলার নাম জড়ানোর পর থেকেই চন্দ্রনাথের আর্থিক উৎস উৎস নিয়ে প্রশ্ন জেগেছে ইডির। ইডির হাতে একটা প্রামাণ্য নথি এসছে যে Chandranath Sinha একশো উনষাট জন প্রার্থীর কাছ থেকে গড়ে আট লাখ টাকা করে নিয়ে প্রায় বারো দশমিক সাত দুই কোটি টাকা, অর্থাৎ প্রায় তেরো কোটি টাকার মতন তুলেছিলেন। হিসেবটা এমন কিছু নয়, তেরো কোটি আবার তৃণমূলের নেতাদের কাছে কোনো টাকা হলো বলুন? একশো উনষাট জনের কাছ থেকে গড়ে আট লাখ টাকা করে নিয়ে তেরো কোটি টাকা তুলেছিলেন। এই বিপুল অর্থ কোথায় গেল সেটাই এখন ইডি তদন্তকারীদের মাথা ব্যথা। তারা এই টাকাটার উৎস খুঁজে বের করতে চান, কোথায় গেল টাকাটা, এবং তারা বিভিন্ন উৎস খুঁজে বেরও করেছেন। চন্দ্রনাথ সিনহার পাশাপাশি তার স্ত্রী স্ত্রীর নামও জুড়েছে এখানে। আর এই চন্দ্রনাথ সিনহার নাম প্রথম উঠে এসেছিল এই যে বহিষ্কৃত তৃণমূল যুব নেতা, যাদের মাথায় ছিলেন যুব আরো এক বড় যুব নেতা, সেই কুন্তল ঘোষের জবানবন্দিতেই প্রথম তার নাম উঠে আসে। এবং তদন্তকারীরা চোখ রাখেন চন্দ্রনাথ সিনহার অ্যাকাউন্টে, সেখানেই বড় সড় লেনদেনের কথা ধরা পড়েছে।
এবং আজকে যেটা দেখা যাচ্ছে ইডির তদন্তে, যে Chandranath Sinha আবার এই টাকাটা, এই প্রায় তেরো কোটি টাকা সরিয়ে ফেলতে কেন্দ্রের প্রকল্পকেও হাতিয়ার করেছেন। দারুণ ব্যাপার। কেন্দ্র একটা প্রকল্প চালু করেছিল দু হাজার ষোলো, ইনকাম ডিক্লারেশন স্কিম, আইডিএস। কি ছিল এই স্কিমটা? এই স্কিমটা ছিল যা যা কালো টাকা থাকবে আপনার কাছে পঁয়তাল্লিশ শতাংশ জরিমানা দিলেই বাকি কালো টাকাটা, বাকি পঞ্চান্ন শতাংশ কালো টাকাটাই আপনার, এবং এই নিয়ে কোনো তদন্ত হবে না বলে কেন্দ্র জানিয়েছিল। তো এই সময় Chandranath Sinha প্রায় নব্বই লক্ষ টাকা জরিমানা দিয়ে দু কোটি টাকার সম্পত্তির হিসেব দিয়েছিলেন। মানে নব্বই লক্ষ টাকা জরিমানা দিয়ে দু লক্ষ টাকা সাদা করে নিয়েছিলেন। এই দু হাজার ষোলো সালে কেন্দ্রের যে ইনকাম ডিক্লারেশন স্কিম আইডিএস, সেখানে কাজে লাগিয়েছিলেন Chandranath Sinha. পঁয়তাল্লিশ শতাংশ জরিমানা দিয়ে বাকি লুকিয়ে রাখা টাকাটা তিনি সাদা করে নিয়েছিলেন। কিন্তু এই দু কোটি টাকাই বা কোত্থেকে এলো, এটা নিয়েও ইডির প্রশ্ন রয়েছে। তাহলে কি কেন্দ্রের প্রকল্পকেও কাজে লাগিয়েছিলেন? প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতির তদন্তের এই টাকাটা, এটা তদন্তে উঠে এসছে। আরো একটা জিনিস উঠে এসছে, যেমন জমি কেনা বেচা, এবং এই জমি কেনা বেচার দিক দিয়েই ইডি কিন্তু একেবারে সবুজ আলো দেখতে পাচ্ছে, যে কারণে চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করতে খুব একটা সময় লাগবে বলে মনে হয় না। বিশে সেপ্টেম্বর শনিবার এই মামলার শুনানি আছে, যেটুকু আমাদের কাছে তথ্য। বিশে সেপ্টেম্বর Chandranath Sinha তার এই যে জামিন, সেই জামিন বজায় রাখতে পারবে কিনা সেটাই দেখার, নাকি ইডি তার জামিন ক্যান্সেল করে তাকে গ্রেপ্তার করবে, কারাগার মন্ত্রীকে কারাগারে পুরতে পারবে, সেটাই এখন দেখার। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী Chandranath Sinha, তার এবং তার পরিবারের নটা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপকে ব্যাপক টাকার লেনদেনের তারা হিসেব পেয়েছে। চার্জশিটে ইডি জানিয়েছে চন্দ্রনাথের স্ত্রীর জমি কেনার ব্যবসা রয়েছে, জমি কেনা বেচার ব্যবসা রয়েছে। বিকাশ ভক্ত নামে এক ব্যক্তির সঙ্গে যৌথ উদ্যোগে বিকে কনস্ট্রাকশন বিকে কনস্ট্রাকশন নামে ওই ব্যবসা শুরু করেছিলেন চন্দ্রনাথের স্ত্রী। এবং পরবর্তীকালে দেখা গেছে চন্দ্রনাথের স্ত্রীর বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় জায়গা কেনা হয়েছে। বিকাশেরই আরেকটা সংস্থা কেবিপি রিয়েলিটি এলএলপি, এরা ছতলা ভবন একটা তৈরি করেছে, যার মধ্যে উনিশটা ফ্ল্যাট পেয়েছেন চন্দ্রনাথের স্ত্রী। প্রত্যেকে এত টাকা এলো কেউ জানে না। এগুলো কি চাকরি চুরির টাকা? ইডির অন্তত গোয়েন্দাদের তেমনটাই মনে হচ্ছে। এছাড়াও দু হাজার তেইশ সালে বীরভূমের ইলামবাজারের চন্দ্রনাথের দুই পুত্রের আরো একটি যৌথ প্রকল্প শুরু করেন বিকাশ। আট হাজার বর্গফুটের জমিতে ব্যবসার জন্য ভবন তৈরি করেন এবং পরে সেটি ভাড়ায় দিয়ে দেন। তার স্ত্রীর হাতে এত কোটি টাকা, এত কোটি এত কোটি টাকার সম্পত্তি করতে গেল। ইডির দাবি দু হাজার সতেরো আঠারো সালে চন্দ্রনাথের স্ত্রীর আয়কর রিটার্নের হিসাব যাচাই করে দেখা গিয়েছে চন্দ্রনাথের স্ত্রী নোটবন্দির সময় একটি ব্যাংকে চুয়াল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়েছিলেন, আয়করের হিসেব দিয়েছিলেন তিনি। কিন্তু আলটিমেটলি দেখা যায় সেই টাকাটা ওই ব্যাংকে জমাই পড়েনি। এই টাকার উৎস কি? তাহলে কি এবার চন্দ্রনাথ সিনহার স্ত্রীকেও কি জিজ্ঞাসাবাদ করা হবে?
এমনটাও মনে করা হচ্ছে। এবং তার পরিবারের আর কাকে কাকে জিজ্ঞাসাবাদ করা হবে সেটা একটা প্রশ্ন। জমি কেনা বেচা, ব্যাপক পরিমাণ জমি তার পরিবার কিনেছে, এটা ওই তেরো কোটি টাকা যেটা প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়ে তিনি তুলেছিলেন, এটাও সেই টাকাটা বলে মনে করা হচ্ছে। কুন্তল ঘোষ তার বাড়িতে তল্লাশির সময় একটি লাল খাতা পেয়েছিল ইডি, সেখানেই চন্দ্রনাথ সিনহার নাম পাওয়া গিয়েছিল, তারপরে তিনি ফেঁসে যান। একশো উনষাট জন চাকরি প্রার্থীর নাম তিনি প্রাথমিক শিক্ষক পদের জন্য পাঠিয়েছিলেন। কুন্তল ঘোষ এবং তাপস মণ্ডল দুই অভিযুক্তের বয়ানেই চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে প্রচুর টাকা জমা পড়েছে, তার স্ত্রীর নামে প্রচুর জমি জায়গা যৌথ প্রকল্প কেনা হয়েছে, ছেলেদের নামেও জমি জায়গা রয়েছে, নটা ব্যাংক অ্যাকাউন্টে নজর রয়েছে ইডির। এছাড়াও প্রথম দফায় চন্দ্রনাথের স্ত্রী ওই সংস্থার নামে সাত লক্ষ টাকার বিনিময়ে তিন কাঠার উপর জমি কেনেন, এই যে বিকে কনস্ট্রাকশন, এবং তার স্ত্রী নাকি স্লিপিং পার্টনার হিসেবে কাজ করেছিলেন এখানে। তার স্ত্রী কিভাবে কাজ করলেন, তার একটা অ্যাকাউন্টে এত টাকা কোত্থেকে এলো? এখন ইডি এখন এই তেরো কোটি টাকার সন্ধানে রয়েছে Chandranath Sinha. বিশে সেপ্টেম্বর শনিবার Chandranath Sinha নিজের জামিন রাখতে পারেন কিনা, নাকি কারাগার মন্ত্রীকে কারাগারে ঢুকতে হবে, সেটাই এখন দেখার। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন পার্থ চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেক চোর, মমতাও চোর, সবাই চোর। রাজ্যের মানুষ কিন্তু সেটাই দেখতে পাচ্ছে আস্তে আস্তে, শিক্ষা জগতের সবাই চোর। প্রাথমিক শিক্ষক নিয়োগেও দুর্নীতি, নবম দশম শিক্ষক নিয়োগেও দুর্নীতি, একাদশ দ্বাদশেও দুর্নীতি, গ্রুপ সি গ্রুপ ডি দুর্নীতি কিসে নেই? এখনো যেগুলো এখনো দেখা হয়নি, চুরির আতস কাচের তলায় আসেনি। পুলিশের নিয়োগে দুর্নীতি আছে, দমকলের নিয়োগে দুর্নীতি আছে, বিডিও অফিসের নিয়োগে দুর্নীতি আছে, কিসের দুর্নীতি নেই? বাংলার প্রায় তিন চারটে জেনারেশনের জীবন শেষ করে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা, মন্ত্রী, বিধায়করা। সামান্য টাকার বিনিময়ে তারা যাকে পেরেছে চাকরি বিলিয়ে দিয়েছে, খোলা বাজারে চাকরি বিক্রি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা। আর বারোশো পনেরোশো টাকাটা টাকা দিয়ে, ভাতা দিয়ে, পুজোর অনুদান দিয়ে এই রাজ্যের মানুষের মুখ বন্ধ করে নিজের গদি বাঁচিয়ে রেখে গেছেন। কিন্তু বাংলার মানুষের কি চৈতন্য হবে? তাদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, শুধু ভাতা পাচ্ছে, হাজার দু হাজার ভাতা পুজোর অনুদানের লোভে নিজের ছেলে মেয়েদের চাকরি কি মমতা বন্দ্যোপাধ্যায় নেতা নেত্রীকে বিক্রি করার সুযোগ আরো দেবেন এই রাজ্যের মানুষ, এই রাজ্যের ভোটার? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে এই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে একটা ভোট না দিয়ে নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলোতে বসাতে পারে কিনা সেটাই এখন দেখার। দেখতে পাচ্ছেন চারপাশে আপনাদের তৃণমূলের নেতারা সবাই ফুলে ফেপে উঠেছে।
সবাই ফুলে ফেপে উঠেছে। একবার ভাবুন, দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার আগে এই তৃণমূলের নেতারা কি ছিল, আজকে এই তেরো চোদ্দ বছরে এই তৃণমূলের নেতারা কি হয়েছে, সবাই কোটিপতি হয়ে গেছে। কেন? কারণ আমার আপনার ছেলে মেয়েদের চাকরি মেরে দিয়েছে, কারো গরিব মানুষের কলপায়খানা আবাসন মেরে দিয়েছে, যেখানে পেরেছে সরকারি প্রকল্পের টাকা মেরেছে, সরকারের জমি মেরেছে, বাকি বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, গরু চুরি তো আছেই। কতদিন সহ্য করবেন? রাজ্যের মাথায় একটা চোর দুর্নীতিবাজের সরকারকে বসিয়ে রাখবেন, যারা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই রাজ্যের সবকিছু চেঞ্জ করে দিচ্ছে। আর কতদিন সহ্য করবেন? বিপদের মুখে পড়ে আছেন। দু হাজার ছাব্বিশে এই রাজ্যে পরিবর্তন আনতে না পারলে রাজ্য ছাড়তে হবে, এটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এবং আপনারা এই বাংলার বাঙালি হিন্দুদের কবে চৈতন্য হয় সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? মন্ত্রী Chandranath Sinha কারাগার মন্ত্রী কি কারাগারে ঢুকবেন? ইডি যেরকম কোমর বেঁধে লেগেছে, অন্তত সেরকমই মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আরো একটা বড় উইকেট পড়তে চলেছে। পার্থ চট্টোপাধ্যায় নাকি বেরিয়ে আসবে, তার বিরুদ্ধে সব মামলাতেই জামিন হয়ে গেছে। একটা মামলার জামিন শুধুমাত্র শুনানি হয়ে গেছে, সেটাতে জামিন হবে কি হবে না তার ফয়সালা আসা বাকি আছে। মনে করা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় পুজোর আগেই বেরিয়ে যাবেন এবং তারপরেই নাকতলা উদয়ন সঙ্গে বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কে নিয়ে একেবারে পাজামা পাঞ্জাবি পরে, ওদিকে বেনারসি পরে উদয়ন সংঘের নাকতলা উদয়ন সংঘের পুজোতে বসবেন, এমনটাও নাকি BJP র নেতারা বলতে শুরু করেছে। তাহলে একজন বেরিয়ে এলে আরেকজনকে ঢুকতে হবেই, এটাই তো নিয়ম। পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে আসবেন আর সেই গেট দিয়ে কি Chandranath Sinha ঢুকবেন? আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।